সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে ভিডিও করার উদ্দেশ্যে হাটে আসছিলাম। তো আমার ভিডিও দেখে এক সাবস্ক্রাইবার ভাই মনির ভাই চলে এসেছে গরু কেনার জন্য। তো তাকে হেল্প টেল্প করতেছি, সে কারণে ভিডিও আজকে তেমন করা হচ্ছে না। এই যে মনির ভাই গরু দেখাশোনা চলতেছে, সবে মাত্র দুইটা কিনা হয়েছে, আরও কিছু মাংসের জন্য নেওয়া হবে, সেই গরুগুলো আর কি দেখাশোনা চলতেছে। দর্শক একটু দেখাই, এই যে গরুটা দেখা হচ্ছে মাশাল্লাহ, দেখাশোনা চলতেছে। এই যে এটা দেখাশোনা চলতেছে অলরেডি, মনির ভাই দেখতেছে।
তেল হবে না দাদা, তেলের গরু হয়, এটা তেলের গরু লাই হয় সব গরু মনে করেন যাই লাগে তেল হবে এলাম।
যে এই গরুটা একটু দেখাবো, দাম দর দেখাবো, সাথে থাকবেন যে কত দিয়ে বিক্রি হচ্ছে। মনির ভাই ওটা কত চাইলো
ওটার দাম চাই এক লাখ ষাট, আমি এক লাখ চল্লিশ বলছি।
বললেন কত আপনি? চল্লিশ বলছেন। দর্শক অল্প একটুর জন্য কিন্তু হচ্ছে না, পাঁচ হাজার, দুই হাজার, দশ হাজার এরকম এতে আটকাই যাচ্ছে। আগের তুলনায় বাজারটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, বাজারটা কিন্তু বেশি। এই যে কাকার এই দুইটা কিন্তু বলা হয়েছে, কিন্তু দিচ্ছে না কাকা। কাকা কিন্তু অল্প একটুর জন্য আটকাই আছে। এই যে এই যে দুটা, যে দুটা দেখছিলাম আর কি, দিচ্ছে না আর কি, কাকা দিচ্ছে না কিন্তু। পুরা বলছি ভাই, পুরা পুরা।
সাংবাদিক প্রচার প্রচার করে আপনাদের বাজার,
এই যে
আপনারা চিনেন না আপনাদের
বলেন দাম করুন কাকা, দাম
কাকা ভিডিও দেখে কুমিল্লা থেকে আসছে, একটু যদি ছাড় না দেন,
বেশি কইলে কম
যেটা বলা হয়েছে। হ্যাঁ পুরা বলছি কাকা,
আচ্ছা যান যান
পুরাইলেন
যান, বিরাশি আপনি বলছেন, যান বিরাশি যান, দিয়ে দাও
না না, আমি অল্প
হবে, চলে
কাকা।
নয় করবো একটা।
শুনেন
চলে যাবো সেই কারণে।
না না ঠিক আছে, আমার দাম বেশি চাইনি
হ্যাঁ
দিয়ে দেন কাকা।
না না, আপনিও ধরা দিচ্ছেন, দাম তো
জান আপনি
না কাকা শুনেন শুনেন, আমি আপনারা আমি আর তো গরু দেখছি,
কম বলেন, নেওয়ার মতোই বলছে, বুঝছেন।
ঠিক আছে,
হ্যাঁ দর্শক এক লক্ষ বিরাশি বলা হয়েছে জোড়াটা। এই যে কাকা কিন্তু নব্বই চাইতেছে,
খরচ আছে বাবা। আমি তো মনে করছিলাম যে
আর গো খরচ আছে বা হারা বিনা খরচে হারা আসেনি আব্বা।
দেন, দিয়ে দেন, দিয়ে দেন বাবা, দিয়ে দেন, আপনার জন্য ভালো হবে।
কাকা দিয়ে দেন, ভালো হবে আপনার।
বিরানব্বই দাম চেয়েছে।
হ্যাঁ তা হয়, দিতে হয়। এই দামে আপনি এই দামে বেচা পারবেন
না
না
না, আপনি রোজই করবেন, এই দামে বেচা হবো না ভাই।
হ্যাঁ
কাকা,
এই দামে আপনি রোজই করতে পারবেন বাবা।
কাকা শুনেন একটা কথা বলি,
হ্যাঁ
যে
আপনাকে মিথ্যা কথা বলে আমি দুটো টাকা বিবি বাচ্চাকে নিয়ে আমি খেলাবো না, বুঝেছেন? তো বেশি করে আছে আপনারা, আপনারা পাঁচটা খেলে আপনি নিয়ে না।
এই যে দর্শক দিল না কাকা, এখন কিছু করার নাই। এই যে অল্প একটুর জন্য কিন্তু দেয়নি, চলে যাওয়া হবে। কাকা হলে দেন, চলে যাচ্ছে বের হয়ে।
দাম আমি চাই বেশি, বেশি করে আমি দাম চাইনি। আপনারা কি করবেন করে নিয়ে যান, এত দেওয়ার লেগে আপনারা
হইলে দেন, হইলে দেন। ও ভাই, ও মনির ভাই ডাকতেছে, ডাকতেছে, আর আর বাড়াইন না, আর বাড়াইন না, বলতেছে এইদিকে আসো শোনো, তাই করতেছে, বাড়াইন না আর। ওইটা, ওই দুইটা, ওই দুইটা কাকা, ওই দুইটা, ওই দুইটা কাকা ডাকতেছে। কাকা দিবেন, চলে যাচ্ছে, ডাইকা নিয়ে আসলাম আমি কিন্তু। এই যে অল্প একটুর জন্য কিন্তু দিচ্ছে না।
কথা বলবো, বললে তো বললে যদি বল তো কহেন, তাহলে আমি কথা বলবো না।
বলার সুযোগ আর নাই বাবা। আপনি যদি দেখেন, যদি দেন তাহলে দেন,
না থাকলে যান তাহলে অসুবিধা নেই। আর যদি কথা কইতে পারেন তাহলে বল,
না না এর বেশি হবে না। আচ্ছা
না, তাহলে আর কি বলার, থাকেন
তাহলে যান।
দর্শক। হ্যাঁ হলো না কিন্তু, নব্বই আর বিরাশি, আট হাজার টাকার জন্য হলো না।
নিলে বেশি বেশি হয়ে যাবে।
হ্যাঁ বেশি, পঁচাশি বলবে আর কি, বুঝছেন? শেষে দেখা যাবে নি, আর একটু দেখেন দর্শক।
তুমি এটা জয় করে তুমি সাড়ে তিন মন করে পাইবা, তিন মন কত নাই কি হয়েছে? লিসি।